২০২৫ সালে বাংলাদেশের জনসংখ্যা ১৭ কোটি ৫৭ লাখে পৌঁছেছে, যার মধ্যে ১১ কোটি ৫০ লাখ মানুষ কর্মক্ষম বয়সের। আর মোট জনসংখ্যার ১৯% তরুণ জনগোষ্ঠী, যা অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য একটি বড় সুযোগ বলেই মনে করে জাতিসংঘ। তবে প্রথমবারের মতো কোনো রিপোর্টে দেখা গেছে দেশের জনসংখ্যার বার্ধক্যমুখিতা। প্রায় ১ কোটি ২০ লাখ মানুষের বয়স এখন ৬৫ বছরের বেশি। পুরুষ ও নারীর গড় আয়ু বেড়ে হয়েছে যথাক্রমে ৭৪ ও ৭৭ বছর।
২০২৫ সালে বাংলাদেশের বর্তমান জনসংখ্যা দাঁড়িয়েছে ১৭ কোটি ৫৭ লাখে। এই বিশাল জনগোষ্ঠীর দুই তৃতীয়াংশই কর্মক্ষম বয়সের, যা দেশের জন্য এক বিরাট সম্ভাবনা তৈরি করছে। এ তথ্য উঠে এসেছে জাতিসংঘ জনসংখ্যা তহবিল UNFPA প্রকাশিত বৈশ্বিক জনসংখ্যা সম্পর্কিত প্রতিবেদনে। ঢাকায় জাতিসংঘ ভবনের এক অনুষ্ঠানে UNFPA এর প্রতিনিধি ক্যাথরিন ব্রিন জানান, বাংলাদেশের জনসংখ্যার প্রায় ১৯% বা ৩ কোটি ৩০ লাখ কিশোর কিশোরী, আর ১০ থেকে ২৪ বছর বয়সী যুবসমাজ ২৮%, যার সংখ্যা প্রায় ৫ কোটি। এটি দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য একটি বড় সুযোগ।
Bangladesh's population is estimated at 175.7 million, of which half are women, two-thirds or 115 million are in that working age group.
বাংলাদেশের জনসংখ্যা বর্তমানে আনুমানিক ১ কোটি ৫৭ lakh, যার অর্ধেকই নারী এবং ২/৩ বা প্রায় ১১ কোটি ৫০ লাখ মানুষ কর্মক্ষম বয়সী। এটি বাংলাদেশের জন্য এক দুর্দান্ত সুযোগ তৈরি করেছে, যেখানে এই demographic ডিভিডেন্ডকে কাজে লাগিয়ে দেশের উন্নয়ন ত্বরান্বিত করা সম্ভব।
So that gives us a really wonderful opportunity in Bangladesh to harness that demographic dividend that it offers.
তবে আশা জাগানিয়া তথ্য হল, দেশের মানুষের গড় আয়ু বেড়েছে। পুরুষ ও নারীর ক্ষেত্রে যথাক্রমে ৭৪ ও ৭৭ বছর। কিন্তু বেড়েছে উদ্বেগও, কারণ দেশের প্রায় ৭% অর্থাৎ প্রায় ১ কোটি ২০ লাখ মানুষের বয়স ৬৫ বছরের বেশি।
এটা আমাদের জন্য একটু নতুন ডাইমেনশন, অর্থাৎ গ্লোবালি ডেমোগ্রাফাররা বলেন যদি জনসংখ্যা 7%, 65 অ্যান্ড অ্যাবোভ, এটাকে একটা এজিংয়ের অনসেট বা এটাকে একটা সোসাইটিতে এজিং সোসাইটি সেটা ইন্ডিকেট করে।
প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে এখনও অনেক নারী স্বাধীনভাবে সন্তান গ্রহণের সিদ্ধান্ত নিতে পারেন না, যেখানে অর্থনৈতিক, সামাজিক ও কাঠামোগত নানা বাধা রয়েছে।
Women are overburdened, মানে they are working outside the home and then they are still working at home. So then মানে that is also pressurizing somehow not to be pregnant or not to have children.
জাতিসংঘের এই প্রতিবেদনটি মনে করিয়ে দেয়, জনসংখ্যা সংকটের সমাধান কোনো সংখ্যা নয়, বরং প্রতিটি মানুষের অধিকার, সুযোগ এবং সম্মান নিশ্চিত করার মধ্যেই নিহিত। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।